জানি না আসলে, মানে এত কিছু যদি বুঝতে যাই তাহলে কিন্তু মাথা ঘুরিয়ে যাবে আমার। হ্যাঁ
বেটো বেটো
বেটো
বেটো।
ও বাদ, আমার কাছে ভালো লাগছে বিদায় আমি কিন্তু এটা কিনে নিয়েছি। আর এদিকে দেখুন, এই দেখুন ওর বিছানা কোথায় আর ও কোথায় আর ওর তুষক কোথায়। শুকিয়ে কুটিয়ে মানে গুঁড়া করে রাখবেন, তারপর এটা ঔষধের মতো করে যদি। Hello guys, good morning, welcome to my another vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠলাম, উঠে রেডি হয়ে নিলাম। কয়েকদিন থেকে জিমটা স্কিপ হচ্ছে, প্রায় পনেরো দিন হয়ে গেছে গাইস। গত সপ্তাহে যে ঢাকাতে গিয়েছিলাম, তারপর আবার জাফলংয়ে গিয়েছিলাম, এই দুই সপ্তাহ আমার কিন্তু জিমটা পুরোটাই স্কিপ। কিছু করার নেই গাইস, জিমে যেতে পারতেছি না, সকাল সকাল উঠতে পারতেছি না, আর ইচ্ছা করেও কিছুটা স্কিপ করছি। কারণ হচ্ছে কি রেগুলারিটি মেনটেন হচ্ছে না, যার কারণে ভাবলাম যে কয়েকটা দিন পরে এই রেগুলারিটি মেনটেন করে জিমটা স্টার্ট করবো আবার। তো ভেবেছি সামনে শনিবার থেকে যাবো। যাই হোক, তো এখন যাবো আমি দোকানের দিকে, আর ঘরের দিকে কে কি করতেছেন এদিকে। এদিকে গাইস আমি স্বপ্নের রুমে ছিলাম, স্বপ্নের রুম থেকে বেরিয়ে এই হচ্ছে স্বাক্ষরের রুম। স্বাক্ষর এদিকে বসে পড়তেছে না কি করতেছে, কিতা বলবো ভাইয়া?
কোনটা?
হ্যাঁ, তুই ঘুম থেকে এমন উঠছিস নি? গাইস ওর চোখ মুখ দেখে আপনি বুঝতে পারতেছেন যে মাত্র ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠেই পড়তে বসেছে। এটা কোন বই পড়তে? কেমব্রিজ কোনটা? গাইস দেখুন, ও কেমব্রিজ বারো নম্বর এটা।
হুম।
গাইস কেমব্রিজ টুয়েলভ পড়তেছে বসে। তো এটা বোধহয় শীট না খেতে ভাই, এটা ঠিক দা?
না, এটা বইও, এটা সরি খাতা।
ও এটা খাতা নেই, এটা খাতা তৈরি করেছে। যাই হোক, তো ওটা হচ্ছে ওর পড়ার টেবিল। সামনে কিন্তু দেখুন গণেশের মূর্তি রেখেছে, জগন্নাথের ছবি রেখেছে। ও কিন্তু গাইস ঠাকুর ভক্ত, মোটামুটি ভালোই। তাই ওর অভিনয় দেখলে কিন্তু হাসি ওঠে। যাই হোক, আর এদিকে মা বেরিয়েছেন ঠাকুর করতে। কিরা করবো, কিরা করতে কোথায় যায়?
তুলসী সাদো এটা খোলা যায়
সাধু যায়নি কিরা ইত্যা শুনছি?
সাল ভরাইবা ফুল দে ধুন দেখাই।
হ্যাঁ সাহাদনি। চলো এদিকে দেখুন বাবা ঠাকুর দেখে আসি গেছি আমরা ছাদে থেকে। আমাদের ছাদে তো বিষ্ণু মন্দির আছে, তো জানেন সেটা। ওখানে বোধহয় মাছ স্নান করার দেখি নাই কখনো। এই বাড়িতে আসার পর এখন আমি মাঝে যাচ্ছি, তো বেডে বলে পড়ে গেছে, বেডে আমি এখন যেতে পারতেছি আর কি।
কিটা
বেডে বলে পড়ে গেছে, আমি তো দেখছি না কিলাম স্নান করাও তুমি না করাও। ভাই আমি সত্যি কোনো দেখি নাই কিভাবে মাছ স্নান করান। আমরা এখন ছাদের দিকে যাচ্ছি আর কি। আমাদের ছাদের দরজা টরজা সব অফ থাকে। আমি এখন যাই খুলি এটা। তো বাইরে খোলা তো, হ্যাঁ ছাদের দরজা কিন্তু খোলা।
নিম পাতা বানানো দিছে নারী বসিতা
গাইস এই দেখুন নিম পাতা শুকাতে দিয়েছে। নিম পাতা শুকাইয়া কিতা করতা ইয়ে করতা বড় বানাইতাই
শুকাইয়া বড়ি বানাই না, শুকাইয়া ফুটিয়ে রাখো।
গাইস নিম পাতাগুলা শুকিয়ে কুটিয়ে মানে গুঁড়া করে রাখবেন, তারপর এটা ঔষধের মতো করে যদি খাওয়া যায় সকালে তাহলে কিন্তু খুবই উপকার পাওয়া যায়। তো এটা এখানে রেখেছেন।
হ্যাঁ, কাপড়।
ও রিপন দা ও গাইস রিপন দা এখানে কাপড় চোপড় মানে শুকাইয়ে দিচ্ছে। আর এদিকে দেখুন মা, এই হচ্ছে আমাদের বিষ্ণু মন্দির। দেখুন গাইস বিষ্ণু মন্দির কিন্তু অনেক বিশাল হয়ে গেছে। আমি ছাদে কিন্তু খুব কম আসি গাইস, আসা হয় না আসলেই। দেখুন মা কিভাবে বিষ্ণু মন্দিরকে স্নান করানো, দেখুন
গোবিন্দ গুণবান দেবীং ভক্ত চৈতন্যকারিণীং স্নাপয়ামি জগদ্ধাত্রীং বিষ্ণু ভক্তি প্রদায়িনীং। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে।
গাইস দেখেছেন আমরা কিন্তু মা কিন্তু এভাবেই স্নান করান। আমি কখনোই দেখি নাই কিভাবে স্নান করানো হয়, মানে বৃন্দা দেবীকে। বৃন্দা দেবী তো গাইস, বিষ্ণু মন্দির মানে তো বৃন্দা দেবী নাকি?
ওই ওই তুলসী।
দেখো বিষ্ণু মন্দির মানে তো বৃন্দা।
বিষ্ণু মানে বৃন্দা নাই, বিষ্ণু তো নারায়ণ,
তে তে বৃন্দা দেবী তো তুমি কি হবে।
বৃন্দা তো তুলসী প্রিয়সী বৃন্দা।
গাইস অনেক নাম আছে গাইস, আমি জানি না আসলে, অনেক এত কিছু যদি বুঝতে যাই তাহলে কিন্তু মাথা ঘুরিয়ে যাবে আমার। <laughs> যাই হোক, এদিকে মা স্নান টান সারিয়ে সেরেছেন এখন আহ, আমাদের বিষ্ণুদেব বিষ্ণু মন্দিরে এখন ধুনা ধুনা দেখাবেন। আর এদিকে দেখুন ওটা এটা কদিন লাগবে চুকাইতে?
রোজ দেন না তো দুই দিনই হয়ে যায়।
গাইস রোদ কিন্তু আজকে একটু দেখা যাচ্ছে, গতকালকে কিন্তু একদম রোদ ছিল না, একদম সারা দিন কিন্তু কুয়াশায় ঢাকা ছিল।
চার পাঁচ দিন লাগবো।
চার পাঁচ দিন লেগে যাবে এটা শুকাতে শুকাতে। যাই হোক, তো আমি যাবো এখন দোকানে, দোকান টোকান খুলে দিয়ে আসি, দেন আর কথা হচ্ছে আপনাদের সাথে। গাইজ এখন দোকান থেকে আসলাম, আর এসে দেখি স্বাক্ষর দেখে ঘুমিয়ে আছে। আর ও ঘুমালে কি হয় গাইজ দেখুন, এই দেখুন ওর বিছানা কোথায় আর ও কোথায় আর ওর তুষক, তুষক কোথায় দেখুন। এই দেখুন গাইজ ম্যাট্রেস থেকে মানে তুষকটা পড়ে গেছে নিচে। এই দেখুন গাইজ ও ঘুমালে এরকমই হয়, মানে ওর ঘুমের কন্ডিশনটা দেখুন, দেখতে পাচ্ছেন কি অবস্থা ওর বিছানার। এলাকা বিছানা দেবে, হ্যাঁ সেখানে গাইস এই যে ম্যাট্রেসটা আছে, ম্যাট্রেসের যে পলি পলিটা রাখা আছে, পলির উপর থেকে এটা মানে পিচ্ছিল খেয়ে এটা পড়ে যায় নিচে, আর ওইটা বলতে পারে না, ও এরকমই থাকে।
হুম, ওটা হয়ে যায় খালি।
যাই হোক, আর ঘরের কন্ডিশন দেখুন এইরকমই আছে, সব অন্ধকার। নিচে যাই, নিচে গিয়ে দেখি কি অবস্থা, কি চলতেছে। কি দাও কি দাও কি দাও ও অন্ধকার অন্ধকার গাইস, লাইটটাই সব অফ থাকে, কিন্তু আমি বাসায় না থাকলে লাইটটাই সব অফ থাকে। এদিকে মা ঠাকুর করতে বেরিয়েছেন। আজকে মাঘী পূর্ণিমা ছিল, মাঘী পূর্ণিমার ভোগ লাগিয়েছিলেন, বুক টুক দিয়ে প্রসাদ টসাদ মা অলরেডি দিয়ে দিয়েছেন আমাদেরকে। যাই হোক, আর এখন রান্না বাড়া হবে। রান্না আজকে কি রান্না
ভাত হয়েছে আর মাছ ভিজে থইছে করি।
হুম তাই দেখুন ভাই মা ভাত বসিয়েছে, এই দেখুন। আর এদিকে মাছও ধুয়ে রেখেছে। এটা কি ছোট কেসকি মাছ? এটা কেসকি মাছ ছিল
কি হইতা?
গাইজ এটা কেচকি মাছ, হ্যাঁ চটি মাছ। ও গাইজ এটা চটি মাছ বলে এটাকে। যাই হোক রান্না বান্না চলবে এখন, মা শুরু করবেন, তো দেখা যাবে লাঞ্চের সময় কি রান্না হয় না হয় আজকে। গাইজ এদিকে খাবার দাবার রেডি, লাঞ্চ রেডি করে দিয়েছেন মা, বাবা অলরেডি খেতে বসে গেছেন দোকান থেকে এসে। আজকে রান্না হয়েছে কি কি দেখুন, আজকে রান্না হয়েছে ছোট মাছ দিয়ে আর শিম দিয়ে ভাজি, ডাল, শিম ভাজি, তারপরে করলা ভাজি আলু দিয়ে, আর এটা হচ্ছে বেগুন ভাজি, আর সাথে বেগুন বড়া কিতা কিরে?
এটা বাংলা দিকে বেগুন বড়া, এটা বেগুন না, এটাই এটা খাইতে হবে না, লাউ পানি লাউ
ও এটা হচ্ছে গাইস পানি লাউয়ের বড়া। তো বেগুন ভাজিটা কিন্তু ভালো লাগে, বিশেষ করে বেগুনের বড়াটা কিন্তু খুবই মজাদার লাগে, ভালো লাগে। তো এখন খাওয়া দাওয়া করবো সবাই একসাথে।
পানি লাউ
গাইস আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো এখন। অনেক খিদা লেগে গেছে, টাইম হয়ে গেছে গাইস, দেখুন সোয়া তিনটা। তো মোটামুটি একটা টাইমে কিন্তু খাওয়া যায়, দেখো কিন্তু অনেক লেট হয় আমাদের। তো গাইজ আমার পরনের চশমাটা কিন্তু আজকে নতুন কিনলাম, আমার কাছে ভালো লাগছে বিদায়। এটা হচ্ছে ব্লু কাট ফটোসান, আমার কাছে ভালো লাগছে বিদায় আমি কিন্তু এটা কিনে নিয়েছি। আর এদিকে দেখুন মা কি করতেছেন, কি দেখো নিরামিষ চুলাতে দাও গাইজ মা দুধ জাল দিতেছেন, তো নিরামিষ চুলা দেওয়া লাগেনি।
দুধ জাল দিলাম
ও এটা সরবা করো না?
সরবরাহ করে কি ভালো লাগে।
ও গাইজ নিরামিষ চুলায় দুধটা জাল দেওয়ার কারণ হচ্ছে সর বাইর করেন, সর দিয়ে নিজের হাতে ঘি তৈরি করেন, দিয়ে গোপালকে দেন এটা নাকি দেখো। ও যাই হোক গাইজ, তো এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় তো গাইজ কিছু করার নেই, বাবা দোকানে আছেন আর আমি আসছি আর কি বাসায়। বাসায় এখন কেউ নেই, দেখুন একদম ফাঁকা কিন্তু বাসা। রিপন ভাই হয়তো উপরে আছে, ছাদে কোনো কাজ টাজ করতেছে।
না না খালি বাড়ি গেছে
হয়ে গেছে কিন্তু এগুলা নেই।
কীর্তন হয়।
ও গাইজ আমাদের নতুন কালীবাড়িতে কীর্তন চলতেছে, তো ওখানে গেছে ঘুরতে। আমি তো জানি না, আমি ভাবছিলাম হয়তো ছাদে আছে বোধহয়। যাই হোক, তো মা দুধ টুধ জাল দিতেছেন, বাবাও চলে আসবেন কিছুক্ষণের মধ্যে, জানি গো বাবা চলে আসবেন গাইজ কিছুক্ষণের মধ্যে। আমি আছি আর কি বাসায়, কি করবো কিছু করার নেই, দোকানে ছিলাম গাইজ, সময় তো আর লাগে না, বাবা তো আছেন, বাবা থাকলে আর আমার বসে থাকতে হয় না, একটু ফ্রি টাইম আমি পাই আর কি বাবা দোকানে থাকলে। গাইজ এখন এদিকে সবাই ঘরে চলে এসেছেন, দেখুন সবাই এখন কিচেনে। বাসায় আসলে গাইজ সবাই কিচেনেই থাকেন ম্যাক্সিমাম টাইম। এদিকে মা রুটি তৈরি করতেছেন, এটা হচ্ছে গাইজ ব্রাউন আটার রুটি। তো ম্যাক্সিমাম টাইম আমরা ব্রাউন আটার রুটি খাই, তারপর আবার প্যাকেট রুটিও কিন্তু আমরা খাই, এগুলা নিয়ে কোনো প্রবলেম না। তবে ব্রাউন আটার রুটিটা খাওয়া কিন্তু সবসময় ভালো মানে। আর গাইজ বাবা চলে এসেছে, বাবা কি টুকটাক বাজার টাজার করে নিয়ে এসেছে, ঠিক আছে বাবু? কি স্যার? হ্যাঁ বেটো, ও বাদ শাক। ও গাইস বাবা কথা বলতে পারতেছেন না, পান আছে মুখে বিদায়, তো বাতুয়া শাক এগুলা নিয়ে এসেছেন, রান্না হবে আর কি। যাই হোক, তো ঠাকুর আছে উপরে, তার ব্লগটি আর আজকে বাড়াচ্ছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.